আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। আমরা আজ এমন একটি জায়গায় উপস্থিত হয়েছি, দেখুন বাংলাদেশের একেবারে সীমান্তবর্তী এলাকা, যেটাকে তাহিরপুর, সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় টেকের ঘাট নামক স্থানে অবস্থিত। এই এই জায়গাটাকে বলা হয় নীলাদ্রি, যেটাকে এই বাংলাদেশের একজন এই জনপ্রিয় ইত্যাদি অনুষ্ঠানের এই পরিচালক যিনি হানিফ সংকেত, যেটাকে নাম দিয়েছেন বাংলার কাশ্মীর। আসলে জায়গাটি অসম্ভব বেসম্ভব সুন্দর, এত সুন্দর জায়গা যে আজ আমরা এই সুদূর সিলেট থেকে সুনামগঞ্জে চলে এসেছি এই জায়গা টানে, প্রকৃতির টানে। দেখুন এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে দেখুন আমার ডান পাশে এই যে নীলাদ্রি নামক এই যে এই যে দেখুন বিশাল একটা এই পুকুর, হ্যাঁ, পানিটা খুব নীল বর্ণের, অত্যন্ত পরিষ্কার, স্বচ্ছ এবং খুবই ভালো এই সৌন্দর্যের অধিকারী এই জায়গাটা। আর এখানে দেখুন এই যে ছোট ছোট নৌকা আছে, এই যে ছোট ছোট নৌকা, এই নৌকা দিয়ে ভ্রমণ করা যায়। পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে মোটামুটি এখানে একটু আনন্দ ভ্রমণ তারা দিবে। আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে দেখুন আমার এই পাশে এই যে বিশাল, আমি যেখানে ধরে আছি এটা বিশাল একটি পাথর। আর এই পাথরগুলা এই দেখুন এই চতুর্দিকে এইগুলা বিশাল বিশাল পাথর, খণ্ড খণ্ড হয়ে টুকরো টুকরো হয়ে পাথরগুলো উল্টে আছে এরকম। আসলে চিন্তা করা যায় যে পৃথিবীর কোনো বাদশার পক্ষে, পৃথিবীর কোনো ক্ষমতাধর ব্যক্তির পক্ষে এরকম একটি পাথর বানানো কি সম্ভব? না, কখনোই সম্ভব না। দেখুন কি বিশাল এক পাথর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আসুন আপনাদেরকে আরও কিছু আমরা এই পাথর দেখাই। এই যে দেখুন আমরা এই নিচ দিয়ে নামছি এখানে। হ্যাঁ, এখানে দেখুন এই অত্যন্ত সুন্দর সুন্দর এরিয়া। এই, এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর সুন্দর পাথর, এখানে পাথরের পাহাড়। আল্লাহু আকবার। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, যে তোমরা পৃথিবীতে ভ্রমণ করো আর দেখো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মিথ্যাবাদীদেরকে শাস্তি দিয়েছিলেন। এই যে দর্শক, এই যে একটা পাথর দেখুন কত বিশাল একটি পাথর, হ্যাঁ, এই শূন্যে একমতো শূন্যে যে দাঁড়িয়ে আছে দেখুন। আসলে এত সুন্দর অসম্ভব জায়গাটা, এইখানে যদি আপনারা আসতে চান আপনারা আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুনামগঞ্জ আসবেন, সুনামগঞ্জ থেকে আব্দুল জহুর সেতু পার হয়ে এই ব্রিজ দিয়ে আপনি চলে আসবেন। আপনি সরাসরি চলে আসবেন লাউরের গড় তাহিরপুর। সেখান থেকে আপনি আস্তে আস্তে নদী পার হয়ে এই নীলাদ্রি নামক অসম্ভব বেসম্ভব একটি চমৎকার সৌন্দর্যের একটি স্থান, এখানে আপনি চলে আসতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আপনাকে আরেকটু উপরে নিয়ে যাচ্ছি, দেখি আমরা হাঁপিয়ে যাচ্ছি। আসলে এই পাহাড়ে ওঠাটা আসলে মোটামুটি খুব কষ্টের ব্যাপার। আমরা এখানে দেখি আরও কিছু দূর যাওয়া যায় কিনা। হ্যাঁ দর্শক, আমরা একটু পাহাড়ে ওঠার চেষ্টা করছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। প্রিয় দর্শক, আমরা একেবারে দেখুন ভারতের পাশাপাশি এলাকায় চলে আসছি আমরা এখানে। এই যে দেখুন, এই যে ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ভারতের গাছগাছালি দেখা যাচ্ছে, অসংখ্য অগণিত পাথর, তাও বিশাল বড় বড় পাথর এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা একেবারে হাঁপিয়ে গেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওরে, এই পাথরের চিপায় দুইটা ছাগল দেখা যাচ্ছে। ছাগলগুলা কি ক্যামেরায় ধরে? ওরা এই পাথরের চিপায় চাপায় তিনটা ছাগল এখানে আছে। হ্যাঁ, ওরা কি জানি খায় আল্লাহ জানে। অত্যন্ত সুন্দর, চমৎকার। প্রিয় দর্শক, আমরা এখন নামবো। আমরা এখন পাহাড় থেকে নামার চেষ্টা করছি। আমরা উপর থেকে একটু ভিউটা আপনাকে আপনাদের দেখাচ্ছি। দেখি একটু ভিউটা উপর দেখে দেখুন, নিচের ভিউটা কেমন দেখা যায়। হ্যাঁ, চমৎকার, সুন্দর, চমৎকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যই তো রাব্বুল আলামিন পৃথিবীতে ভ্রমণ করার কথা বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।